আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এমপিওভুক্ত শিক্ষার বৈষম্য নিরসন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা এবং জাতীয়করণের দাবিতে লাগাতার কর্মসূচিতে যাচ্ছেন শিক্ষকরা। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে দশ অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন জারি করা না হলে বারো অক্টোবর থেকে লাগাতার কর্মসূচি পালিত হবে বলে জানা যায়। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক মোহাম্মদ মাইনুদ্দিন এবং সদস্য সচিব মোহাম্মদ দেলোয়ার হোসাইন আজিজি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। এতে বলা হয়, গত তেরো আগস্ট এমপিওভুক্ত শিক্ষার বৈষম্য নিরসন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শতভাগ উৎসব ভাতা এবং জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবে প্রায় এক লক্ষ শিক্ষক কর্মচারীর মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। এদিন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতাদের সঙ্গে শিক্ষা উপদেষ্টা সহ শিক্ষা মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের দীর্ঘক্ষণ আলোচনা হয়। আলোচনা সর্বশেষে জোট নেতারা বাড়ি ভাড়া প্রতি মাসে মূল বেতনের কমপক্ষে বিশ শতাংশ কিন্তু তিন হাজার টাকার কম নয় এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতার প্রস্তাব করেন। শিক্ষা উপদেষ্টা প্রস্তাব অনুসারে একটি হিসাব প্রস্তুত করে দিতে বলেন এবং অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে বাস্তবায়নের আশ্বাস দেন। জোট নেতারা এই আশ্বাসে কর্মসূচি স্থগিত করে বারো সেপ্টেম্বরের মধ্যে বেতন স্কেলের কমপক্ষে বিশ শতাংশ কিন্তু তিন হাজার টাকার নিচে নয় এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতার প্রজ্ঞাপন জারি করা না হলে বা দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করা না হলে সব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চোদ্দ সেপ্টেম্বর অর্ধ দিবস এবং পনেরো ও ষোলো সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি পালনের ঘোষণা দেন। পরবর্তীতে দশ অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন জারি করা না হলে বারো অক্টোবর থেকে লাগাতার কর্মসূচির ঘোষণা করা হয়। গত বিশ আগস্ট জোটের পক্ষ থেকে বিশ শতাংশ বাড়ি ভাড়ার হিসাব শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়। শিক্ষা মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে শিক্ষা অধিদপ্তরে হিসাব চাওয়া হয়েছে এবং মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তর মন্ত্রণালয়ে হিসাব জমা দিয়েছে। গত সাত সেপ্টেম্বর জোট নেতারা শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের সঙ্গে সাক্ষাৎ করেন। ওনারা আশ্বাস করেন বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা বাড়ানোর কাজ চলমান, এক মাসের মধ্যেই হয়তো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব কর্মসূচি স্থগিত করার আহ্বান করেন। যেহেতু বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানোর কাজ চলমান, তাই শিক্ষা উপদেষ্টা মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বিভাগের সচিবদের প্রতি সম্মান দেখিয়ে জোট নেতাদের সঙ্গে আলোচনা করেন। সর্বসম্মতভাবে চোদ্দ সেপ্টেম্বর অর্ধ দিবস এবং পনেরো ও ষোলো সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি স্থগিত করা হলো। তবে দশ অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন জারি করা না হলে বারো অক্টোবর থেকে লাগাতার কর্মসূচি পালিত হবে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বারো অক্টোবর থেকে লাগাতার কর্মসূচি পালনের লক্ষ্যে সর্বোচ্চ প্রস্তুতি এবং ব্যাপক প্রচারের অনুরোধ রইল বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এই ছিল সর্বশেষ এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে দেয়া সর্বশেষ নির্দেশনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।